আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই রাতের আকাশে দেখা যাবে এক বিরল মহাজাগতিক দৃশ্য। সেই দিন পূর্ণগ্রাস গ্রহণের কবলে পড়বে চাঁদ এবং ভারত ও বাংলাদেশ। দুই হাজার পঁচিশ সালের যে দুটি সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ রয়েছে, এবারের চন্দ্রগ্রহণটি হচ্ছে তার মধ্যে দ্বিতীয় এবং দেখা যাবে ভারত ও বাংলাদেশ থেকে। গ্রহণের সময় রাতের আকাশ হয়ে যাবে রক্তবর্ণ, চাঁদের আলোয় আলোকিত। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন sonaton tv. আজকের পর্বে আমরা জানব এবছর মানে দুই হাজার পঁচিশ সালে যে চন্দ্রগ্রহণ বাংলাদেশ ও ভারত থেকে দৃশ্যমান, সেই চন্দ্রগ্রহণ কবে পালিত করবেন এবং চন্দ্রগ্রহণের সময় কোন জিনিসগুলো অবশ্যই এড়িয়ে চলবেন, না হলে ঘটতে পারে ভয়ানক বিপদ। বছরের দ্বিতীয় এবং শেষ চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে এই সেপ্টেম্বর মাসেই। এই চন্দ্রগ্রহণ ভারত ও বাংলাদেশে দৃশ্যমান হবে এবং সূতককালও বৈধ হিসেবেই গণ্য করেছেন জ্যোতির্বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা এই চন্দ্রগ্রহণকে ব্লাড মুন বলেও আখ্যায়িত করেছেন। এই চন্দ্রগ্রহণের তারিখ নিয়ে মানুষের মধ্যে রয়েছে অনেক বিভ্রান্তি। কেউ বলছেন চন্দ্রগ্রহণ সাতই সেপ্টেম্বর, আবার কেউ বলছেন আটই সেপ্টেম্বর। তো চলুন সেটাই জানি চন্দ্রগ্রহণের সময় কখন শুরু হবে। বাংলাদেশ সময় অনুযায়ী গ্রহণ স্পর্শ করবে রাত দশটা বেজে সাতাশ মিনিটে, তবে পূর্ণগ্রাস শুরু হবে রাত এগারোটা বেজে তিরিশ মিনিট থেকে এবং পূর্ণগ্রাস শেষ হবে রাত বারোটা বেজে এগারো মিনিট পর্যন্ত। তবে সম্পূর্ণ গ্রাস শেষ হতে সময় লাগবে বারোটা বেজে তেপ্পান্ন মিনিট পর্যন্ত। পূর্ণগ্রাস স্থিতি থাকবে এক ঘন্টা তেইশ মিনিট। এই গ্রহণ কাদের জন্য শুভ? এই গ্রহণে মেষ, কন্যা, তুলা এবং ধনু এই চারটি রাশি জাতকের জন্য অবশ্যই শুভ। তবে মিথুন রাশির জাতক জাতিকারা সাবধানে থাকবেন। এ সময়ে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে এড়িয়ে চলুন এবং যতটা সম্ভব বিতর্ক জায়গা থেকে দূরে থাকুন। মীন রাশির জাতক জাতিকাদের জন্য রয়েছে উত্থান পতন। এই সময়কালে বিনিয়োগ, লেনদেন কিংবা ক্রয় বিক্রয় হতে নিজেকে এড়িয়ে রাখুন, নচেত আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। চন্দ্রগ্রহণ এবং সূতক সময়কালে কিছু কার্যকলাপ অবশ্যই নিষিদ্ধ বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্রে। এই সময় মন্দিরের দরজা বন্ধ থাকে এবং পুজো ও ধর্মীয় আচার অনুষ্ঠান করা হয় না। এই সময়ে গর্ভবতী মহিলা, বয়স্ক এবং শিশুদের বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। এদের ঘরের বাইরে যাওয়া উচিত নয়। গর্ভবতী মহিলাদের ধারালো হাতিয়ার ব্যবহার, শাকসবজি কাটা, খাবার রান্না করা ইত্যাদি অবশ্যই এড়িয়ে চলা উচিত। এই চন্দ্রগ্রহণ ভারত ছাড়াও বাংলাদেশ, এশিয়ার কিছু অংশ, Australia, New Zealand, America, Fiji এবং অ্যান্টার্কটিকাও থেকেও দেখা যাবে। সনাতন ধর্মের বিশ্বাস অনুযায়ী চন্দ্রগ্রহণ কিংবা সূর্যগ্রহণের বিশেষ একটি গুরুত্ব রয়েছে। তাই এই নিয়ম বা বিধি পালন করুন এবং যতটা সম্ভব সতর্ক থাকুন। জয় হিন্দ, জয় হোক সকল সনাতনীদের।